সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক? আশা করি ভালো আছেন। মাশাআল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আমিও ভালো আছি। তো চলে আসলাম আবারও সেই ঐতিহাসিক উত্তরবঙ্গের শেষ প্রান্ত বর্ডার হাট এলাকা সোনাইচন্ডী হাট চাঁপাই নবাবগঞ্জে দর্শক। আর এই হাটটি মূলত বসে সপ্তাহে একদিন। আর এই হাটে যারা গরুগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, গরুপতি হাসিল সাতশো টাকা। আর দূর দূরান্ত থেকে যারা এই হাটে আসতে চাচ্ছেন, আপনার সর্বপ্রথম আসতে হবে চাঁপাইনবাবগঞ্জ সদরে। সেখান থেকে হাটের দূরত্ব পঁচিশ থেকে তিরিশ কিলোমিটার। আর আজকে আপনাদেরকে দেখাবো অল্প কিছুদিনের মধ্যে বাচ্চা দিবে এরকম প্রেগনেন্ট গাভী গরু। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি এই মালগুলো কেমন দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু সংক্ষিপ্ত পরিসরে ধারণা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। হাটে কিন্তু প্রচুর পরিমাণে মেঘ জমে গেছে এই মুহূর্তে। এই গরুটা একটু দাম জানি, চলেন। এই যে মাশাআল্লাহ, কোয়ালিটি ভালো আছে। কাকা কেমন চাচ্ছেন এটার দাম?
দুশো দশ।
দুই লক্ষ দশ চাচ্ছেন দর্শক, দুই লক্ষ দশ চা হচ্ছে। তলাবাটের গেট আপটা দেখেন একটু। দাঁতে কয়টা ছিল এটা?
দুইটা।
দুইটা। তাহলে প্রথম বাচ্চা দিবে না?
প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
পার্টিরা কেমন দাম দিচ্ছে এই মুহূর্তে এটার?
পঁয়ষট্টি সত্তর, কেউ বাহাত্তর,
এক লক্ষ পঁয়ষট্টি, সত্তর, বাহাত্তর পর্যন্ত দাম দিছে। কেমন তার রেট, কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
আর দু চার হাজার হলে ছেড়ে
আর দু চার হাজার হলেই ছেড়ে দিবেন। মাশাআল্লাহ।
আশা করছি।
দুধ কেমন আসতে পারে এটার?
কিন্তু দশটা আসবে।
দশটা আসবে। এই যে দশ, আশা করা যায় দশটা আসবে। এই যে দশটা আসবে আশা করা যায় মাশাআল্লাহ। দেখেন আপনার কোয়ালিটি সম্পূর্ণ সব গরুই কিন্তু সোনাইচন্ডী হাটে প্রচুর এসেছে। দেখেন এই যে এই মালটা কিন্তু কাকা নিয়ে এসেছে। কাকা কেমন আছেন?
ভালো আছে কাকা।
কয়টা নিয়ে এসেছিলেন আজকে?
দুটা?
দুই পিস নিয়ে এসেছিলেন। বিক্রি হয়েছে একটাও?
না না, হয়নি।
এখনো হয়নি। কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার ভালো লাগে।
কাস্টমার ভালো লাগে। এটা কেমন চাচ্ছেন দাম?
এটা চা আছে এক লাখ সত্তর,
এক লক্ষ সত্তর চাচ্ছেন। এই যে দেখেন দর্শক, এক লক্ষ সত্তর দাম চাওয়া হয়েছে। দেখেন মাশাআল্লাহ, এটার পার্টিরা কেমন দাম দিচ্ছে এই মুহূর্তে এটার?
দেড়শো,
দেড়শো দাম দেয়। কেমন টার্গেট, কত হলে ছাড়তে চাচ্ছেন এটা?
সত্তর।
সত্তর হলে ছেড়ে দিবেন। এই যে দেড়শো দাম দেয়, এক লক্ষ সত্তর হলে ছেড়ে দিবে আর কি। দেখেন বড় মাঝারি ছোট সব হাই লো সব গরুই আছে। বাজেট অনুযায়ী কিন্তু গরু এখান থেকে নিতে পারবেন আপনারা মাশাআল্লাহ। দেখেন আমদানিটাও কিন্তু ভরপুর হয়েছে, তবে আজকে তুলনামূলক একটু আমদানি কম দেখা যাচ্ছে। এই যে মাশাআল্লাহ, এই গরুটা একটু দেখেন, ছোটখাটো গড়নের যে গাভী গরুগুলো আছে মাশাআল্লাহ, এগুলো কিন্তু ভালো পরিমাণে দুধ দেয়। চলুন একটু কথা বলি ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই। কাকার গরু না এগুলা? এই যে আপনার গরু না?
কার এটা? এটা আপনার না? কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আজকে কয়টা নিয়ে এসেছেন?
আজকে একটাই নিয়ে এসেছি ভাই,
একটাই নিয়ে এসেছেন না? কেমন চাচ্ছেন ভাই এটার দাম?
এটা দুইশো পনেরো চাইছি ভাই।
দুই লক্ষ পনেরো চাওয়া দাম।
জি,
কাস্টমার কেমন দেখতেছেন আজকে?
কাস্টমার আছে অনুযায়ী ভালোই আছে, খারাপ নাই।
ভালোই আছে না? আগের তুলনায় বাজারের কি অবস্থা ভাই আজকে?
বাজার আগে চাইতে বাজার খারাপ ভাই,
বাজার খারাপ। পার পিসে কত টাকা কমে বিক্রি হচ্ছে এগুলা?
প্রায় ধরেন কি যে দশ হাজার বিশ হাজার টাকা করে পার পিসে দেবো।
দশ থেকে বিশ হাজার টাকা পার পিসে কম।
জি,
এটা কেমন চাচ্ছেন দাম?
এটা দুই লাখ পনেরো চাইছি।
দুই লক্ষ পনেরো চাওয়া দাম আর কি। আনুমানিক দুধ কত লিটার আসবে ভাই বাচ্চা দেওয়ার পর?
এটা গত বিয়ানে বাচ্চা দিচ্ছে পনেরো লিটার, এবার ধরেন কি যে সতেরো আঠারো লিটার,
সতেরো আঠারো টার্গেট করা যাচ্ছে আর কি হবে। তো এই মুহূর্তে পার্টিরা কেমন দাম দিচ্ছে এটার?
পঁচাশি নব্বই বলছে।
এক লক্ষ পঁচাশি নব্বই পর্যন্ত দাম দেয়।
জি,
কেমন টার্গেট, কত হলে ছাড়তে চাচ্ছেন?
দুইশো হলে ছেড়ে দেবো আর কি।
দুইশো লগে লগে আর কি। কত মাসের প্রেগনেন্ট বললেন ভাই এটা?
এটা আট মাস পনেরো দিন।
আট মাস পনেরো দিন। মাশাল্লাহ, আরও কিন্তু তলা নামবে তাহলে, যেহেতু সময় আছে বুঝতে পারতেছেন, আরও কিন্তু তলা নামবে। আট মাস পনেরো দিন যেহেতু বয়স, আরও কিন্তু তলাবাট নামবে। এই যে দেখেন মাশাল্লাহ, একটু দেখায়, এগুলো কিন্তু লম্বা ফেমের গাবি দর্শক, এগুলো লম্বা ফেমের গাবি মাশাল্লাহ। এসে দেখে শুনে নেওয়া যাবে কিন্তু, প্রচুর আমদানি হয়। চাচা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
কয় পিস নিয়ে এসেছিলেন আজকে?
আছে চার পিস।
চার পিস। বাজারের কি অবস্থা আজকে?
বাজার তো এখনো বেচা বিক্রি করতে পারছি না,
এখনো করতে পারছেন না না? কাস্টমার কেমন আজকে?
কাস্টমার মোটামুটি
মোটামুটি আছে। বাজারের কি অবস্থা আজকে?
অবস্থা খুব ভালো নয়।
ভালো না না? এটা কেমন চাচ্ছেন সিরিয়ালের প্রথম গরুটা?
দুশো দশ
দুই লক্ষ দশ। দর্শক তলাবাটটা একটু দেখাই, দুই লক্ষ দশ চাওয়া হয়েছে দাম। এই যে তলাবাটের গেটআপ, মাশাআল্লাহ কোয়ালিটি ভালো আছে কিন্তু, লম্বা ফেমের গরু। দাঁতে কয়টা ছিল এটা?
সেটা দুটো আইটেম দাদা,
দুইটা। পাটিরা কেমন দাম দিচ্ছে এটার?
এটা আশি নব্বই,
আশি নব্বই দাম দেয়। কেমন টার্গেট, কত করে ছাড়তে চাচ্ছেন এটা?
আর পুরাপুরি দুশো হলে ছেড়ে দেবে, ছেড়ে যায়।
পুরোপুরি দুইশো হলে ছাড়া যায় আর কি। মাশাআল্লাহ, দেখেন দর্শক পুরোপুরি দুইশো হলে ছাড়া যায়। এই এটা কেমন চাচ্ছেন?
ওই ওই ওটাই এক এক।
একই একই দাম আর কি, এগুলো একই দাম মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক একই দাম আর কি, আপনার দুই চার হাজার কম আর বেশি, সবগুলোই কিন্তু গড়ে এরকমই এরকমই আসবে।
হুম,
এটার কেমন দাম?
দাঁত এটা দাঁত না এখনো।
এখনো দাঁতে নাই, তাহলে প্রথম বাচ্চা এটা দিবে যেহেতু বুঝতে পারতেছেন।
হ্যাঁ প্রথম ভাই,
এগুলো কেমন চাচ্ছেন
ওগুলো ভাইয়ারা বলে
চাচা? এগুলো কি আপনার? এগুলো কেমন চাচ্ছেন?
দুশো।
দুইশো দুইশো করে চা হচ্ছে এগুলা। এই যে দেখেন দর্শক, পিছন থেকে দেখাবো একটু, দুইশো করে চা হচ্ছে। এই যে মাশাআল্লাহ, পিছন করে পিছন থেকে একটু দেখাই। এই যে এগুলো দুইশো করে দাম চাচ্ছে আর কি, চাওয়া দাম। আপনার দেখা যাচ্ছে এগুলো বিক্রি আপনার দেড়শো, এক লক্ষ ষাট এরকমের মধ্যে কিন্তু পাবেন এই গরুগুলো মাশাআল্লাহ। প্রচুর আমদানি হয়, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন।
অনায়াসে কিন্তু পেয়ে যাবেন। এই যে এখানে কিন্তু একটি ভালো মানের গাভী দেখতে পাচ্ছি। ভাই কেমন চাচ্ছেন এটার দাম?
দুশো পঁয়ত্রিশ।
দুই লক্ষ পঁয়ত্রিশ চাচ্ছেন। এই যে মাশাআল্লাহ, দাঁতে কয়টা ছিল এটার?
দুইটা
দুই দাঁত। বাচ্চা দেওয়ার পরে দুধ কেমন আসতে পারে এটার? বিশ লিটার। পাটিরা দাম দিয়েছে এ পর্যন্ত?
না, এখানে ঢুকলাম।
এইমাত্র আসলেন মাশাআল্লাহ, এইমাত্র আসলো।
জি
গরুটা অনেক ভালো কোয়ালিটি সম্পন্ন, এইমাত্র কিন্তু হাটে নিয়ে আসা হলো। এই যে এখানে কিন্তু ভাই নিয়ে দাঁড়িয়ে আছে একটা, দেখেন লম্বা ফ্রেমের একটি বড়। ভাই কেমন চাচ্ছেন এটার দাম?
ভাই দুশো বিশ।
দুই লক্ষ বিশ চাচ্ছেন। দর্শক দুই লক্ষ বিশ চাচ্ছে। এই যে তলাবাটের গেটআপটা দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। দাঁতে কটা ছিল এটা?
দুইটা।
দুই দাঁত। কত মাসের প্রেগনেন্ট?
আট মাস।
আট মাস। পাটিরা কেমন দাম দিচ্ছে মধ্যে?
দাম বলছে আপনার নব্বই পঁচানব্বই বলছে।
এক লক্ষ নব্বই পর্যন্ত দাম দিছে। কেমন টার্গেট, কত করে ছাড়তে চাচ্ছেন এটা?
দুইশোর ধরেন ঘরে ছাড়বো।
দুইশো লগে লগে আর কি।
হ্যাঁ,
এই যে দুইশো লগে লগে। দুধ কেমন আসতে পারে ভাই?
ধরেন প্রথম গরু বল, তারপর তারপর ধরো আট দশ লিটার আসবে।
দশ লিটারের টার্গেট, দশ লিটারের টার্গেট আর কি। যেহেতু প্রথম বাচ্চা দিবে ওইভাবে বলা সম্ভব না। এই যে মাশাআল্লাহ দেখেন, গরু প্রচুর এসেছে। আপনারা এসে দেখে শুনে দাম দর করে জাতমান নির্ধারণ করে তারপরে কিন্তু এই গরুগুলো সংগ্রহ করতে পারবেন মাশাআল্লাহ।
হ্যাঁ বলো।
এই যে দেখেন, এটা একটা গরু দেখায়, তলাবাটটা দেখায়। এই যে কেমন চাচ্ছেন কাকা এটার দাম?
এই দুশো পনেরো।
দুই লক্ষ পনেরো চাওয়া দাম। এই যে কত মাসের প্রেগনেন্ট এটা?
আশি দাম লাগাইছি।
আশি দাম লাগায়, এক লক্ষ আশি দাম লাগায় আর কি। কত মাসের প্রেগনেন্ট এটা?
হুম,
কত মাসের প্রেগনেন্ট? গাব কত মাসের এটা?
আট মাস তেইশ দিন।
আট মাস তেইশ দিন। দর্শক আট মাস তেইশ দিন গাব। দুধ কেমন আসতে পারে বাচ্চাদের পর?
এই দশ কেজি এগারো কিলো।
দশ কেজি এগারো কেজির মতো দাম আস দুধ আসবে আর কি। মাশাআল্লাহ দেখেন দর্শক, দেখে শুনে কিন্তু সংগ্রহ করতে পারবেন এই মালগুলো। আজকে আমদানি মাশাআল্লাহ প্রচুর হয়েছে।